আজকে আমরা এসেছি সপুরা সিল্ক রাজশাহীতে। এই মিল কারখানাতে আমরা এসে দেখব কিভাবে রেশম পোকা থেকে সুতা তৈরি করে সে সুতা দিয়ে আবার শাড়ি তৈরি হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এর আসল রহস্যটা কি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো পুরো ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে এই সপুরা সিল্ক মিলসের ভিতরে পুরো কারখানা আমি ঘুরে ঘুরে দেখাবো এবং আমরাও দেখব।
এই যে
পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ।
বাচ্চা আজকে ফুটেছে বাচ্চা।
তো চলুন শুরু করা যায়।
হ্যাঁ, ঠিক আছে।
প্রথম ধাপ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
রেশম পোকা মানে এই পোকাটার বয়স যেদিন 28 থেকে 30 দিন হবে সেদিন একটা পূর্ণ বয়স হবে।
আচ্ছা আচ্ছা
পূর্ণ
পোকাটা দেখে আপন পোকা দেখাচ্ছে।
বয়স হলে এই পাতাগুলো খাওয়া ছেড়ে দেবে, পাতা আর খাবে না।
আচ্ছা।
তখন ওই পোকাটাকে নিয়ে এরকম খাঁচাতে ছেড়ে দিতে হবে। এই খাঁচাতে ছেড়ে দিলেই তারা মুখে লালা দিয়ে 48 ঘন্টার মধ্যে গুটিটা তৈরি করবে, যে ভিতরে পোকাটা থেকে যাবে। তারপরে যেই গুটিতে সুতা তৈরি করা হয় ওই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলতে হয়। মেরে ফেলার পরে এটাকে গরম পানিতে আধা ঘন্টা সিদ্ধ করলে সুতার একটা মাথা বের হবে সিঙ্গেল। তখন পানির মধ্যে ঘুরবে, সুতা আসতে থাকবে। হ্যাঁ, একটা গুটিতে 400 থেকে 500 মিটার লম্বা সুতা হবে, কিন্তু একটা গুটি সুতা কাজে লাগবে না। এরকমই 8টা থেকে 10টা গুটি মিলিয়ে এক ফুটায় দিলে এরকম একটা সুতা হবে। আবার যেটা বংশবিস্তার করা হয়, বংশবিস্তার করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে হয়। তাজা রাখতে গেলে ভেতরে পোকা জীবিত থাকে, তখন ওই পোকা আবার কেটে বের হয়। 8 থেকে 10 দিন পরে প্রজাপতির রূপ ধারণ করে। প্রজাপতি দেয় ডিম, প্রজাপতি দেয় ডিম। এক একটা প্রজাপতি 400 থেকে 500 ডিম দেয়। দেওয়ার পরে প্রজাপতিগুলো মারা যায়। এই ডিমটার বয়স যেদিন 8 থেকে 10 দিন হবে, আপন মনে বাচ্চা ফুটে বের হবে। তখন চিকন করে পাতাটা ধরে ছিটাই দিতে গেলে পাতা খাবে, আবার আস্তে আস্তে বড় হবে। এটা আজকে বাচ্চা ফুটেছে আর কি, ওই জন্য তোয়ালে আসে। এখন পাতা দিলাম তো এখন দেখা যাবে না। আবার আস্তে আস্তে খাবে, এক মাস খাবে, আবার পূর্ণ সার্কেল।
এখানে মোমবাতি প্রিন্ট শাড়ি হচ্ছে। হ্যাঁ, মোম দিয়ে ডিজাইন করছে, করার পরে এটাকে রঙে ডুবাবে। রঙে ডুবাতে গেলে মোমের জায়গাগুলোতে রং হবে না, বাকি জায়গাটা সম্পূর্ণ রং হয়ে যাবে। তারপরে গরম পানি করে মোমটা উঠাই দিবে, এই ডিজাইনটা থেকে যাবে।
আচ্ছা,
এই হচ্ছে মোমবাটিক প্রিন্ট শাড়ি। হ্যাঁ, আর ওই টেবিলটা হলো স্ক্রিন প্রিন্ট।
হুম,
চলো,
সুন্দর হাত।
এই যে কাপড়টাকে বিছাই দিয়ে এই যে ডালাগুলোতে ডিজাইন, রং দিয়ে ডলা দিলে ডিজাইনগুলো হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্লক প্রিন্ট, কাঠের ব্লক এভাবে ছাপে। এটা হচ্ছে ব্লক প্রিন্ট। হ্যাঁ,
আলো
এটাকে সিদ্ধ করতে হবে। এই যে, সিদ্ধ করে মাথা বের হয়, ওই মাথাটাকে ধরাই দেয়। এটা হুম এই এখানে সুতাগুলো রোল হচ্ছে, ববেন হবে। এই ববেনটা হওয়ার পরে এই ববেন যাবে এখানে। এখান থেকে আবার সরাসরি ওখানে ল্যাপটপ, ল্যাপটার পরে এখানে একটা রোল হবে, কি করবে?
ও আচ্ছা,
হ্যাঁ, ওই রোলটা এদিকে আসবে, এদিকে আসবে।
আপনি আসলে দেখা যায়। এরকম রোল হবে। সাজানো, হ্যাঁ, সাজানোর পরে এটাকে এখানকার কাপড় এই যে কাপড় হয়ে গেল। এই যে 1/2। হুম, 1/1 পাতলা, তাই না?
হুম।
এই যে তিনটে সুতা।
হুম।
হ্যাঁ,
জুতাগুলো রেখে।
এটা কাপড় না, মন্দির তাই না? এটা কাপড় না, গাঠিটা কাপড় না।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা দেখলাম পোকা থেকে কিভাবে রেশম সুতা বের হয়ে সে সুতা দিয়ে আবার সিল্ক শাড়ি তৈরি করা হয়েছে, মানে হচ্ছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়েছি। আমরাও কিন্তু এই প্রথম এসেছি এখানে সপুরা সিল্ক মিলস ফ্যাক্টরিতে। তো এখন আমরা যাব সেই শোরুমের দিকে। শোরুমে গিয়ে আমরা দেখব যে মানে কত সুন্দর সুন্দর শাড়ি, বাহারি রকমের শাড়ি রয়েছে যেগুলো এখান থেকে উৎপাদন করা হয়েছে। তো চলুন আপনারাও আমাদের সাথে চলুন। এখন আমরা প্রবেশ করব এই শোরুমের দিকে। তো শোরুমের প্রথমে মানে নিচতলাতেই আমরা এখন যাচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারতেছেন চারিদিকে কত লাইটিং এবং কত সুন্দর ডেকোরেশন, খুবই মানে সুন্দর একটা পরিবেশ আর কি।
খুবই সুন্দর এবং সৌন্দর্য মাধুর্য দিয়ে এই শোরুমটা সাজিয়েছেন ওনারা। খুবই ভালো লাগতেছিল পরিবেশটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। খুব ভালো লাগতেছে আমাদেরকে। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন আমরা যাচ্ছি মূল শোরুমের নিচতলায়। রাজশাহীর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে আসবেন, বা অন্য জেলা থেকে যারা ঘুরতে আসেন রাজশাহীতে অবশ্যই কিন্তু এই সপুরা সিল্ক মিলস ফ্যাক্টরিতে অবশ্যই আপনারা একদিন হলেও একটু সময় করে নিয়ে আসবেন। এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন বা শিখতে পারবেন, যেটা আমরা আগে থেকে জানতাম না যে কীভাবে রেশম পোকা থেকে সুতা তৈরি হয় বা সেই সুতা দিয়ে আবার কাপড় তৈরি হয়, যেটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, আমাদের জানা উচিত। তো এই তো চলে আসলাম নিচতলায় এই শোরুমে। তো শোরুমে এখানে বেশিরভাগ বাচ্চাদের পোশাক, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, যেখানে পরিবার নিয়ে এসে কেনাকাটা করা যাবে। এই তো সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো নিচতলা থেকে ঘুরে ঘুরে আমরা কিন্তু দোতলার উপরেও গিয়েছিলাম। দোতলাতে রয়েছে রাজশাহী সিল্ক এই শাড়িটা, সপুরা সিল্ক যেটা আসল শাড়ি সেগুলো। তো কিন্তু আমাদেরকে ওগুলো ভিডিও করতে দেয়নি, ওখানে কোনো ভিডিও বা ছবি তোলা নিষেধ। তারপর আমি একটু একটু করে ভিডিও করেছি, কিন্তু শাড়ির ওইখানে আমি কিছুতেই ভিডিও করতে পারিনি। যাই হোক, টুকিটাকি আমরাও কিছু কেনাকাটা করেছি। তারপর এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এই ছিল আমাদের আজকের সপুরা মিলস ফ্যাক্টরি বা হচ্ছে এই রেশম পোকা থেকে সুতা তৈরি করে কিভাবে শাড়ি তৈরি করা হয়, এই সব কিছু জানার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।